আসছি হলো ধানের শীষের পক্ষ থেকে, আমাদের চাঁদপুর 3 আসনের এমপি প্রার্থী মানিক ভাই। মানিক ভাইরে চিনেন তো আপনারা? আচ্ছা, মানিক ভাইয়ের মার্কা কি? আগামী নির্বাচনে আপনারা কিসে ভোট দিবেন? ইনশাল্লাহ সবাইরে নিয়ে যাবেন, ফ্যামিলির যারা আছে, পার্শ্ববর্তী যারা আছে, তাদেরকেও নিয়ে যাবেন। নিবেন তো ইনশাল্লাহ? ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ঘর। ভোট দিবেন, সারাদিন ভোট হবে। কেন্দ্র আপনাদের বালিয়া কেন্দ্র, বাড়ির যারা আছে সবাইকে নিয়ে যাবেন, ঠিক আছে?
এই যে জহির ভাইয়ের নাম শুনছেন না? এই জিএম জহিরের নাম শুনছেন না?
ও, আসসালামু আলাইকুম।
এই
ভালো আছেন?
নুর ইসলাম মাঝির ঘর এটা।
এবার ও না, ভাইয়ের লগে তো আমার ভালো আপনারা সবাইকে নিয়ে যান এখান থেকে।
ঢাকা থেকে নিয়ে আসছিলাম আমি এগারে, বুঝেননি?
এবার শুধু ধানের শীষ, অন্য কোনো জায়গায় না হয়, ঠিক আছে?
ঢাকা তো
ঠিক আছে।
জি ভাবি, আসি, আসসালামু আলাইকুম। ভোট দিব কিসে?
ধানের শীষে।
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 ধন্যবাদ। ঠিক আছে, এ কাকা।
দিবেন ব্যালটের মধ্যে ধানের শীষের জন্য। আর মানিক ভাই, ধানের শীষ যদি পাশ করে, মানিক ভাই পাশ করবে, তারেক জিয়া পাশ করবে, এবং আমাদের যে তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে, এবং আমরা যে আমাদের বেগম খালেদা জিয়া যে 17 বছর উনি কষ্ট করছেন মরহুম খালেদার জন্য আমাদের দোয়া হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমরা
আপনার মেইন কথা শুনেন ভাই, আপনি একটা শ্রমিক না? আপনি কি একটা শ্রমিক না? আপনার জন্য একটা শ্রমিক কার্ড করব, আর বাড়িতে ফ্যামিলির জন্য ফ্যামিলি কার্ড করব, কৃষকের জন্য কৃষক কার্ড করব। এইটা তারেক জিয়ার সিম। আচ্ছা, আমি একটা কথা আপনাকে বলি, খালেদা জিয়া জমিনে খাজনা দেননি? জমিনে খাজনা কিন্তু অনেক দেওয়ার লাগে না।
কৃষি লোন 5000
এরপরে কইছে কি কৃষি লোন মাফ করুম।
কৃষি লোন মাফ
খালেদা জিয়া তিনটা কথা কইয়া গেছে, এটা করছে। কইছে কৃষি লোন মাফ করে দিমু, 5000 পর্যন্ত দিছে। তারপর কইছে কি মেয়ে ঘরে আমি বিনামূল্যে পড়ামু, আজ পর্যন্ত চলতে
এবং মানিক ভাই বলছে চাঁদপুরে ইপিজেড হবে, এবং আমাদের যে নদীমাতৃক চাঁদপুর, এখানে ইপিজেড হবে। সবাই আসুন, আপনি না, টোটাল আপনার
সবাইকে নিয়ে 12 তারিখে ভোট দিব কিসে? ভোট দিব কিসে? 12 তারিখ ভোট দিব কিসে? ঠিক আছে, ধন্যবাদ। কে ধানের শীষে ভোট দিবেন এবার? বউরা বেড়াইতে গেছে।
আইলে আপনি বুঝাইবেন, আপনি মুরব্বি হিসাবে আপনি বুঝাইবেন।
শুনেন। এইবারকার সিস্টেম হইছে
কোন রকম চলে। এখন ওই যে অন্যদা এলাম দুইটা, এই দুইটার তো না একটা নিম্ন পর্যায়ে উনি আছে।
আপনি লিস্ট করেন।
আচ্ছা, আমাকে তালিকা দিবেন, যে এরা মানে আমার কাছে কোনো তালিকা দেন নাই।
আমি তো ঢাকা থাকি, ফারুক আঙ্কেলের কাছে বলবেন, ইনশাআল্লাহ আমাদের এলাকায় যারা আছে
আপনি লিস্ট করবেন, আপনার নামটা লিস্ট করে
লিস্ট করবেন। আর 12 তারিখে,
হ্যাঁ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন।
12 তারিখে সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে 12 তারিখে ধানের শীষে ভোট দিবেন।
মানিক ভাইয়ের
মানিক ভাই জয়ী হবে, তারেক জিয়া জয়ী হবে ইনশাআল্লাহ। আমিন।
ফারুক ভাই, যারা অসহায় আছে, এখন মানে ইয়া করবেন।
করবো।